আজকের ভিডিওটা জামাই ষষ্ঠী উপলক্ষে। সকাল সকাল চলে গেছিলাম মামার বাড়িতে। মামার বাড়িতে অনেক বড় করে জামাই ষষ্ঠী পালন করা হয়। আবার এইদিকে দিদা সকাল থেকে না খেয়ে আছে, তাদের জামাইদের বরণ করবে বলে। তাই জামাইরা এখন রেডি হচ্ছে। ততক্ষণ দেখে নি কী কী খাবার দিয়ে দিদা তার জামাইদের বরণ করবে। এত ফল দেখে মনে হচ্ছে বাজারে যত ফল ছিল সবই কিনে নিয়ে চলে এসছে। আম, জাম, লিচু আর কত রকমের ফল, আর একটা প্লেটে কত রকমের মিষ্টি। এই আম আর কাঁঠালটা আমাদের গাছের। আমাদের গাছের আমগুলো সত্যি খুব মিষ্টি হয়। দিদা এখন বরণ করছে। কালকে এই কাঁঠাল ছাড়াতে গিয়ে আমার যে অবস্থা হয়েছিল, সারা গায়ে কাঁঠালের আঠা লেগে গেছিল। আমি এই প্রথম কাঁঠাল ছাড়ানো ট্রাই করলাম। আমার এটাই ফার্স্ট টাইম আর এটাই লাস্ট টাইম কাঁঠাল ছাড়ানো। কাঁঠাল খাবো ঠিক আছে, কিন্তু এই কাঁঠাল ছাড়াবো আর না। আমার আবার কাঁঠালের দানাগুলো পুড়িয়ে খেতে হেভি লাগে। কার কার কাঁঠালের দানাগুলো পুড়িয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে আবার কাঁঠাল দানাগুলো তরকারি করেও খায়। তারপর আমরা বেরিয়ে গেলাম একটুখানি বাগান ঘুরতে। এই যে দেখতে পাচ্ছ আম আর কাঁঠাল গাছ, বলেইছিলাম এই কাঁঠাল আর আম আমাদের বাগানের। আমাদের এই কাঁঠাল আর আমগুলো সত্যিই খুব মিষ্টি, খুব টেস্টও হয় খেতে। আমাদের এই বাগানে মোটামুটি সব গাছই আছে। ফুল গাছগুলো দেখো, ফুলগুলো জানি না এটা কী ফুল গাছ, কিন্তু বেশ ভালো লাগে আমার এই ফুলগুলো। চলো অনেক বাগান ঘোরা হলো, এবার বাড়িতে যাই। দেখি বাড়িতে গিয়ে আজকে জামাই ষষ্ঠীর কী স্পেশাল মেনু হলো। বাড়িতে এসে দেখি দিদিমা খাবার বাড়তে শুরু করে দিয়েছে। আমি মেনুগুলো একবার দেখে নিই, চলো দেখা যাক। ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি দই সবই আছে দেখছি। আজকে সত্যি আজকে জামাই ষষ্ঠীর দিনটা বেশ খেয়ে দেয়ে একদম মজাতে কেটে যাবে। তোমাদের কেমন কাটলো আজকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।